আসসালামু আলাইকুম। চলুন আমরা আপনাদের প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। আপনি যদি সরাসরি আমাদের প্লে স্টোরে চলে যান, প্লে স্টোরে যাওয়ার পরে আপনি লিখবেন এফবি বাজার, এফবি বাজার লিখে সার্চ করার সাথে সাথে দেখবেন এফবি বাজার অনলাইন শপিং অ্যাপসটি চলে আসছে। অ্যাপসটি ইনস্টল করে নেবেন, অবশ্যই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল করার পরে আপনি চলে যাবেন অ্যাপসের ভিতরে। তো আমার অ্যাপস ইনস্টল করা আছে, আমি ভিতরে চলে যাচ্ছি। সরাসরি অ্যাপসের ভিতরে ঢোকার পরে আপনি দেখতে পারবেন প্রোডাক্টগুলো কোন ক্যাটাগরির, যে আপনি কী কী অর্ডার করবেন। যদি আপনি রিটেল আপনার পরিবারের জন্য খরচ করতে চান বা পরিবারের জন্য নিতে চান, তাহলে আপনাকে বলবো ফ্যামিলি বাজার অথবা এগ্রিকালচার অথবা এই পণ্যগুলোর ভিতরে আপনি চয়েস করতে পারেন। আর যারা সরাসরি পাইকারি কিনবেন তারা হোলসেল বাজারে ঢুকবেন। হোলসেল বাজারে ঢোকার পর আপনি পাইকারি কিনতে পারবেন। আমি আপনাদের প্রথমে ডেকে দিচ্ছি ফ্যামিলি বাজারে যে প্রোডাক্টগুলো আছে এগুলোর ভিতরে ঢুকেন। ঢোকার পরে যা দেখবেন এই প্রোডাক্টগুলোর ভিতরে আপনি কী প্রোডাক্ট পারচেস করবেন। সাধারণত কসমেটিক পারচেস করতে চাইলে আপনি কসমেটিকে চলে যান, কসমেটিকে আপনি পারচেস করতে পারবেন। এখানে ভ্যারাইটি কিছু প্রোডাক্ট আছে এক্সট্রা একটাই, যেমন আপনার যদি তেলে সেভেন তেলে যান তাহলে শুধু কিন্তু একটাই প্রোডাক্ট অ্যাড করতে পারবেন। এখন আমরা কিছু প্রোডাক্ট আছে আবার একসাথে তিনটা প্রোডাক্ট একসাথে দিয়ে আছে। যেমন ফগের ভিতরে যদি আপনি ক্লিক করেন, ফগের ভিতরে কিন্তু তিনটা দেশের প্রোডাক্ট দেওয়া আছে একসাথে, এরকম দিয়ে থাকবে। আপনি যেটা ইচ্ছা এটা প্রসেস করতে পারবেন আপনার মনের মতো করে। বা আপনি সরাসরি আপনি এই জায়গায় চলে গেলেন, চলে গেলে সার্চ দিয়ে লিখলেন ফগ, ফগ লিখে যদি সার্চ করেন তাহলে কিন্তু সকল ফকে বানানি সঠিক নাই। আপনি যে কোনো জিনিস যদি লেখেন যে ফগ, আপনি এই জায়গায় চলে যান, এই জায়গায় যাওয়ার পরে লেখেন ফগ, লিখে সার্চ করেন, তাহলে কিন্তু ফগ চলে আসছে। ফগ আসছে, ফগের যত আইটেম আছে সবই চলে আসবে। আপনি এখান থেকে যেটা পছন্দ এটা আপনি কিন্তু পারচেস করতে পারবেন। আপনি যদি এখান থেকে এটা চয়েস করেন, এখান থেকে এটা অর্ডার করতে পারবেন, খুব সহজেই অর্ডার করতে পারবেন। এখন আসেন আপনাদেরকে মূল ব্যবসা আমাদের যেটা থাকে পাইকারিতে, পাইকারিতে আপনি কীভাবে আমাদের কাছে প্রোডাক্টগুলো কিনবেন। আপনারা চলে যান ব্যাগে, ব্যাগে যাওয়ার পরে আপনারা যদি সরাসরি আবার ব্যাগে যান, ব্যাগে যাওয়ার পর নিচে চলে যান একদম টোল করে যাওয়ার পরে দেখতে পারবেন যে এখানে চলে আসছে হোলসেল বাজার। হোলসেল বাজার আপনি ক্লিক করেন, হোলসেল বাজারে ক্লিক করার পর আপনার যে পাইকারি সেলস, যেমন এগ্রিকালচার ফুড প্রোডাক্ট, মানে ফুড আইটেমের যে এগ্রিকালচার যে প্রোডাক্টগুলো থাকবে সে সম্পূর্ণ প্রোডাক্ট এই ক্যাটাগরিতে পাবেন। গার্মেন্টস টেক্সটাইল এই ক্যাটাগরিতে পাবেন, ইলেকট্রনিক্স অ্যাক্সেসরিজ এই ক্যাটাগরিতে পাবেন, ফার্মাসিউটিক্যাল বা হেলথ হেলথ প্রোডাক্টগুলো এই সেক্টর পাবেন। এবং বিউটি অ্যান্ড কসমেটিকে গেলে আপনি কসমেটিক জগতের সমস্ত প্রোডাক্টগুলো এখানে পাইকারি নিতে পারবেন। এবং আপনি যদি আদার্স প্রোডাক্টে যান, আদার্স প্রোডাক্টে এখানে বেশিরভাগ আমাদের থাকবে কেমিক্যাল আইটেম এবং বিভিন্ন ভ্যারাইটিস আইটেম। যদি আপনি এখানে চলে যান অনেক ফ্লেভার পাবেন, ফ্লেভার আইটেম বা আরও আইটেম আপনার যোগ হবে পাইকারিতে। পাইকারিতে আপাতত এটা নতুন ক্যাটাগরি করা হইতেছে। আপনি যদি কসমেটিকে চলে যান, কসমেটিকের ভিতরে আপনি দেখতে পাচ্ছেন প্রোডাক্ট আছে। এখন এখানে একটা বিষয় আছে, আপনারা যখন কসমেটিক পাইকারি বা যে কোনো জিনিস পাইকারি কিনতে যাবেন, তখন আমাদের এখানে কিন্তু দুইটা তিনটা ভ্যারাইটিস থাকবে। যেগুলো আপনি ডাব সাবানে যদি চলে যান, ডাব সাবানে যাওয়ার পরে কিন্তু এখানে সাইজ সিলেক্ট করতে হবে, তারপর অর্ডার করতে পারবেন। আপনার চয়েস অপশনে যাওয়ার পরে ছোটো সাইজ, বড় সাইজ, মাঝারি সাইজ, আপনি যে ছোটো সাইজ সিলেক্ট করলেন তখন কিন্তু এক ডজন মালের দাম ছোটো সাইজের রেটটা চলে আসবে, আপনি অর্ডার করতে পারবেন এক ডজন। সেম আপনি যদি অন্য কোনো প্রোডাক্টের সিলেক্ট করেন, যদি এই প্রোডাক্টগুলোর ভিতরে এটাতে সিলেক্ট করেন, যেমন দুলহানটা কিন্তু ভালো চলে। এখন দুলহান আমি যে দুইটা রেট দিছি, আর পিস একটা রেট দেওয়া আছে এখানে, আর একটা রেট বসানো হবে পরবর্তীতে পেয়ে যাবেন প্রোডাক্ট। তারপর হেলথ অ্যান্ড প্রোডাক্ট আছে, তারপরে আপনার এই বিভিন্ন আপনাদের যেগুলো চয়েস ডিউরেক্স আছে, আপনি যেটা চান সেটা কিন্তু পাইকারি এখান থেকে পারচেস করতে পারবেন। আপনারা চলে আসেন এই জায়গাতে। এই জায়গাতে আসার পরে আপনি যদি অ্যাক্সেসরি ইলেকট্রনিকে যান, ইলেকট্রনিকেতে কিন্তু গ্যাস লাইট, টিভি, আরও বিভিন্ন প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো আমাদের কাছে 100% পাইকারি আমরা দিতে পারবো, সে প্রোডাক্টগুলো এখানে অ্যাড করা আছে। আপনারা নিচে আপনি যারা সাধারণত এখন বর্তমান যে প্রোডাক্টগুলো ভালো চলতেছে, আপনারা গেলে কিন্তু এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। যেমন আপনি ধরেন মুভ নেবেন, মুভ দুবাইয়ের মুভ, এটা খুব ভালো চলে, এটা নিতে পারেন। আপনার যেটা কিন্তু এক ডজনের রেট দেওয়া আছে 1800 টাকা কিন্তু এক ডজন। তারপরে ইনো, আপনার আরও কিটোকোনাজল, কিটো ফাস্ট বা আপনার যেটা প্রয়োজন সেগুলো কিন্তু সরাসরি এখান থেকে অর্ডার করতে পারবেন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটা অর্ডার করে দেখাচ্ছি। আমি অর্ডার করবো আপাতত এখান থেকে, এগ্রিকালচার থেকে সরিষার তেল অর্ডার করে দেখাচ্ছি আপনাদের। সরিষার তেলে গেলেন, যাওয়ার পরে সরিষার তেলে যাওয়ার পরে আপনার চয়েস অপশনে যেতে হবে। চয়েস অপশনে যাওয়ার পরে আপনি কোনটা নেবেন, ধরেন আমি 80 মিলি এক কার্টন তেল নেব। 80 মিলি কিন্তু 42 ডজন এক কার্টন 9240 টাকা। আপনি একটু ক্যালকুলেশন করে নেবেন কত করে পার পিস, এবং ডিসক্রিপশন পড়লে আপনি বিস্তারিত জানতে পারবেন। এটা যদি প্রোডাক্টের ডিসক্রিপশনে যান, ডিসক্রিপশনে সমস্ত কিছু পড়ে নেবেন। ডিসক্রিপশনে এক কার্টনে কত পিস, কত করে পড়ে, কত করে বিক্রি, বিস্তারিত তথ্যগুলো দিয়ে আছে ডিসক্রিপশনে। আপনি এখানে চয়েস করে নিয়ে অর্ডার করলেন এক কার্টনের জন্য। অর্ডার করার পরে শুনছিলাম আমার কিন্তু এই যে অ্যাকাউন্ট থেকে করতেছি, এখন তারপর প্রসেসিং এখানে কিন্তু আমার কিন্তু অ্যাকাউন্ট তৈরি করা আছে, এই জন্য অটোমেটিক নিয়ে নিছে সব কিছু। যদি আপনার অ্যাকাউন্ট না তৈরি করা থাকে, আপনি যখন অর্ডার করতে যাবেন, একটা ফার্স্ট নাম, লাস্ট নাম, তারপরে আপনি সিলেক্ট করবেন হলো কান্ট্রি, অটোমেটিক কিন্তু বাংলাদেশ সেট আপ করা আছে। স্টার্ট, আপনার অ্যাড্রেস, এখানে আমি গাজীপুর শুধু লিখছি, আর কিছু দেই নেই। এখানে আপনার অ্যাড্রেস লিখবেন, আপনি কোন জায়গায় মালটা পৌঁছাবে, কোন এলাকায় আপনার কোন বা হোম ডেলিভারি নেবেন, সেক্ষেত্রে আপনার নির্দিষ্ট এরিয়া এবং প্রথমে লিখবেন হলো আপনার গ্রামের নাম, বাসার ঠিকানা, গ্রামের নাম, এরপরে দিবেন আপনার থানা, জেলা। এইভাবে ঠিকানা দিয়ে দিবেন, জেলা দিবেন, আপনার ডিস্ট্রিক্ট দিবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন এখান থেকে যে আপনি কোন ডিস্ট্রিক্টে মালটা নিচ্ছেন। গাজীপুর হলে গাজীপুরে দিবেন, ঠাকুরগাঁও হলে ঠাকুরগাঁও দিবেন, পঞ্চগড় হলে পঞ্চগড় দিবেন। এখানে কিন্তু অবশ্যই জেলা সিলেক্ট করবেন, আপনি কোন জেলায় কোন জায়গায় আপনি প্রোডাক্টটি নিতে যাচ্ছেন। তারপর আপনার ফোন নম্বর দিবেন, একটা জিমেইল নাম্বার দিবেন। দেওয়ার পরে অর্ডার ক্যাশ অন ডেলিভারিতে নেবেন না পেমেন্ট করে নেবেন না ব্যাংকে টাকা দিবেন, সেটা আপনি সিলেক্ট করবেন। Cash on delivery order place করার সাথে সাথে আপনি কিন্তু অর্ডার সাবমিট হয়ে যাবে। যেমন।